আজান দিচ্ছে, আর একটু কাজ আছে, জি থাকে নামাজ পড়ে এসে করবো।
আজান তো দিয়ে দিল, জমিতে কাজের লোক লাগিয়ে দিয়ে আসছি, দেখি তো জমির কি অবস্থা। এই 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 তুই কোথায় যাচ্ছিস? থাম। এই জমির কি কাজ শেষ হয়েছে?
না, একটু বাকি আছে, আমি নামাজ পড়ে তারপরে করবো।
নামাজ পড়ে করবি মানে? আগে জমির কাজ শেষ করে যা, তারপরে তোর ওই নামাজ।
আগে আমার নামাজ,
আগে তুই কাজ শেষ করে যা, তাহলে তোর বেতন দিব না আমি, আর পরের থেকে তোর কাজে আসার দরকার নেই।
আমার নামাজ আগে,
এই এই শুনে যা, কাজ করে যা, তুই কাজ করে যা, নাহলে তোর বেতন দিব না আমি।
আমি বেতন নেবো না, আমার নামাজ আগে।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন।
কাজ তো ছেড়ে দিলাম, এখন মালিকে তো বললো টাকা দেবে না, এখন আমার বাড়িতে তো কোনো বাসা দেয় না, এখন আমি কি করে কিছু কি করব?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
এই যে এখন আমার কাজ নেই, এখন আমি বাড়িতে যাচ্ছি।
ও, আমার কিছু কাজ আছে, তুমি কাজ করবে?
হ্যাঁ অবশ্যই, আমি কাজের জন্য ঘুরছি।
আচ্ছা, এক মাস ব্যাপী আমার কাজ হবে, আহ, কিছু অ্যাডভান্স দিয়ে নিবনি, কাজটা করতে পারবে তুমি?
হ্যাঁ অবশ্যই,
ও আচ্ছা, তাহলে এই যে অ্যাডভান্স তুমি নাও, কাল থেকে কাজে চলে এসো।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যেভাবে যে আমার রুজি রুটির ব্যবস্থা হয়ে যাবে আমি বুঝতে পারবো।